কালো ধানের গবেষণায় নতুন বিপ্লব, আর তা সম্ভব করেছেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক রায়গঞ্জের সুদর্শনপুরের বাসিন্দা সুভাষচন্দ্র রায়। আমরা জানি বিশ্বের অর্ধেকেরই বেশি জনসংখ্যা জীবিকা এবং খাদ্যের জন্য ধানের ওপর নির্ভরশীল। বহু প্রজাতির ধান আমরা চাষ করে থাকি, তবে এর মাঝে কালো ধান যে কতটা উপযোগী তা অনেকেরই অজানা। পুষ্টিবিদদের মতে সাধারণ ধানের তুলনায় কালো ধানের চালে অনেক বেশি মাত্রায় ফাইবার রয়েছে। কালো চালের ভাত ডায়াবেটিস প্রতিরোধ করতে পারে। আরো বহুবিধ উপকারিতা রয়েছে এই কালো চালের। তবে এই কালো চালের উৎপত্তি কোন দেশে তা নিয়ে রয়েছে বহুমত। গবেষণায় সে বিষয়ে কিছু তথ্য তুলে ধরলেন অধ্যাপক সুভাষচন্দ্র রায়। সম্প্রতি ইন্ডিয়ান জার্নাল অফ জেনেটিক রিসোর্সে প্রকাশিত তার গবেষণাপত্রে উঠে এসেছে এই কালো চালের ধানের উৎস ভারতবর্ষ হওয়ার সম্ভাবনার কথা। ধানকে পাঁচটি প্রজাতিতে ভাগ করা যেতে পারে: Japonica temperate, japonica tropical, indica, আউস এবং সুগন্ধযুক্ত ধান। বিশ্বে ক্রমবর্ধমান জনসংখ্যাকে খাদ্য সরবরাহ করতে বিপুল পরিমাণ ধান উৎপাদনের প্রয়োজন। তাই বিজ্ঞানীদের মধ্যে বেশি উৎপাদনশীল ধান নিয়ে গবেষণার আগ্রহ রয়েছে। এই অবস্থায় এই গবেষণা ভারতের অর্থনৈতিক এবং খাদ্য উৎপাদন ক্ষেত্রে যে কতটা গুরুত্বপূর্ণ তা বলাই বাহুল্য। সুভাষবাবু জানিয়েছেন, বাড়ির ছাদ বিশ্ববিদ্যালয় সহ কালিয়াগঞ্জের কাচনা আমার গবেষণা ক্ষেত্র। এশিয়ায় সাদা ধান প্রতিদিনের ক্যালোরির চাহিদার একটি বড় অংশ পূরণ করে। তবে রংযুক্ত ধানের তুলনায় এর পুষ্টিগুণ তুলনামূলকভাবে কম। কালো এবং লাল চাল পুষ্টিগত উপকারিতার জন্য বর্তমানে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে, কিন্তু এইসব উৎস নিয়ে ভিন্ন মত ছিল। সে প্রেক্ষিতেই এই গবেষণা শুরু হয়। এই তথ্য ধানের প্রজনন এবং জিনের গবেষণার ইতিহাসে সর্বপ্রথম। ভারতীয় জংলি ধান স্থানীয় বাদশাভোগ এবং চেঙ্গা ধানের মধ্যে আন্তঃপ্রজাতি সংকরায়নের মাধ্যমে নতুন কালো ধান তৈরি করা হয়েছে।
আমি প্রথমেই বলি যে সবাই জানি আমরা যে জংলি ধান থেকেই আমাদের ধানের উৎপত্তি, মানে যে সমস্ত ধান আমরা চাষ করি মাঠে বা চাষিরা চাষ করে, সমস্ত ধানের নাকি উৎপত্তি হয়েছে জংলি ধান থেকে, যেটার বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে অরাইজা রুফিপোগন। আর সেটা সমস্ত পৃথিবী জড়িয়েই আছে আর কি, ছড়িয়ে ছিটিয়ে। তো সেইখান থেকেই ধানের উৎপত্তি হয়েছে। কিন্তু আমরা জানি না যে কোন জায়গার অরাইজা রুফিপোগন থেকে আমাদের দেশের কালো ধানের উৎপত্তি হয়েছে। তো আমি এইটাকেই নিয়েই গবেষণাটা করছি মেনলি। আমি যেটা দেখলাম যে আমাদের ইন্ডিয়ান যে ওয়াইল্ড রাইস, সেটাকে দিয়ে আমি চেঙ্গা এবং সাদা চাল বাদশাভোগের ক্রস দিয়েছিলাম। আমি দেখলাম যে আমার এফ টু জেনারেশনে কালো চালের নমুনা দেখা যাচ্ছে। তারপরে আমি এফ থ্রিতে যাই, দেখলাম কালো চাল। এইভাবে এফ টেন জেনারেশন চলছে, এখন কালো চাল এখনো পর্যন্ত আছে। তো আমি একটা কনক্লুশনে এলাম যে পৃথিবীতে পাঁচ রকমের ধান আছে, indica temper indica, japonica temperate, japonica tropical, Aush, basmati বা সাদ্রি। যদিও জ্যাপনিকাটা জাপান বা চীনে উৎপত্তি হতে পারে, কিন্তু ইন্ডিকা রাইসটা আমাদের ইন্ডিয়ার থেকেই উৎপত্তি হয়েছে। মেনলি ব্যবহার হয় হচ্ছে এটা কালো চাল। দেখুন, পৃথিবীর এটাকে বলা হয় কি বলবো, এম্পারার্স রাইস বা ফরবিডেন রাইস, মানে রাজা বাদশারা খেত। কেন খেত? বিশেষ করে চাইনিজ রাজারা, চাইনিজ ডাইনেস্টির রাজারা খেত। ফরবিডেন রাইস বলা হয়, মানে অন্য কাউকে অ্যালাউ করা হতো না। আর এটাকে বলা হয় ওই যে মানে এম্পারার্স রাইস, রাজা বাদশারাই খেত। কারণ কি, এর এগুলো খেয়ে রাজা বাদশারা নাকি একশো দেড়শো বছর অবধি বেঁচে থাকতো হতো তারা। কেননা মেইন কারণ হচ্ছে এতে protein, vitamin, antioxidants, mainly anthocyanin pigment, যেটা নাকি সায়ানিডিন থ্রি ও গ্লুকোসাইড হতে পারে বা পিওনিডিন হতে পারে, এইগুলোকে আমরা অ্যান্থোসায়ানিন বলি, যার জন্য কালো চালের কালো রং। তো এই কম্পোনেন্টগুলো হচ্ছে antioxidants and highly nutritive value.
R C T V Sangbad, Raiganj.